Hello guys, welcome back to my channel to Bengali C. আজকে আমি চলে এসেছি রথের মেলায় ঘুরতে আর অনেক অনেক জিনিস কিনতে। তোমরা দেখতেই পাচ্ছ এবারে কিন্তু আমি আমার বন্ধুদের সাথে আসিনি, আমি এসেছি আমার দাদা বোনদের সাথে ঘুরতে।
প্রসাদ খাওয়ার চেষ্টা করেন তাহলে একদম হুড়োহুড়ি শুরু হবে।
গাইস, তোমরা কি জানো এই বছরে এই রথটা এখানে নতুন তৈরি করেছে, সব বছরের তুলনায় অনেক ভালো আর অনেক সুন্দর। রথের দর্শন করার পরে আমরা সবাই মিলে চলে এলাম মেলার ভেতরে। বাপরে, এখানে এসে আমি তো জাস্ট অবাক। এখানে হরেক মাল দশ টাকা, হরেক মাল পনেরো টাকার কতগুলো স্টোর বসেছে। আমি যেসব জিনিসগুলো বাইরে থেকে পঞ্চাশ টাকা কিংবা একশো টাকায় কিনি, সেই জিনিসগুলো এখানে অনেকই কম দামে পাওয়া যাচ্ছে। কেনাকাটির পরে আমরা চলে এলাম দোলনা চড়ার জন্য। যে কোনো মেলায় গিয়ে আমার তো দোলনা চড়তে খুবই ভালো লাগে। তোমাদেরও কার কার দোলনা চড়তে ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এই দোলনাটার নাম কি কে কে বলতে পারবে সেটাও আমাকে কমেন্টে জানিও। এই ফার্স্ট টাইম আমি দোলনায় বসে ভিডিও করছি, কি হবে জানি না। আমাকে নিয়ে তো আমি চিন্তা করি না, আমার ফোনটা যেন কিছু না হয়।
ফোনটা যেন আমার না পড়ে যায়। মাস্ক পরে এলে ভালো। আমি পড়ে যাবো, আমার ফোন পড়বে না। এত হাসি পাচ্ছে, কি বল, ভাই দাঁত বেরিয়ে যাচ্ছে।
দোলনাটা চড়া কমপ্লিট করে আমরা ভাবছিলাম মিকি মাউস চড়তে যাবো, কিন্তু আমাদের বললো এটা বাচ্চাদের জন্য, বড়দের জন্য না। দোলনা চড়া কমপ্লিট করার পরে আমি চলে এসেছি আবার কেনাকাটি করতে, কিন্তু এখানে এসে আমি যে হাত তুলে কেন দাঁড়িয়ে আছি আমি নিজেও জানি না। এখানে এত কম দামে জিনিস পাওয়া যাচ্ছে, আমি তো কিনে কিনে শেষই করতে পারছি না। যখন ফ্রুট ব্লগ করতে যাই তখন আমি খেয়ে দিয়ে গরিব হই, আর এখন মেলায় এসে আমি কেনাকাটি করে গরিব হব। মানে মেন কথা আমি গরিব হবই। রথের মেলা কোথায় বসেছে, তোমরা এখানে কিভাবে আসবে, সমস্ত কিছু ডিটেলস তোমরা আমার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে, প্লিজ চেক করে নিও। উফ, অনেক ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া করার পরে এবারে তো বাড়ি যাওয়ার পালা। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে বাড়ি যাব না, আমি এসেছি আমার বোনদের বাড়ি বামনঘাটাতে। তোমাদের আজকে আমি দেখাবো আমি কোন রাস্তা থেকে বাড়ি ফিরবো। অন্ধকার নিচ্ছুম নিঃশব্দ রাস্তা দিয়ে। আমাদের ঘর থেকে বেরোলেই তো চারিদিকে লাইট আর অনেক অনেক মানুষ, কিন্তু এখানে এলে তোমাদের মন একদম শান্তি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। এখনের জন্য টাটা, Love you all.